পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক না যে বাড়িতে আমি থাকলাম আগে থাকতো আমার দাদা তারপরে দাদার দাদা আমি মরে গেলে থাকবে আমার ছেলে তারপরে থাকবে আমার নাতিপুতি তো এটা আমার বাড়ি হইলো কেমনে আসল মালিক তো একজন তিনি কে কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনলাম বাড়ি বানালাম ইটালি থেকে টাইলস এনে গোসলখানাটা তৈরি করলাম আমার জীবনের শেষ ওই হবে আসল ঘর। কবরের কিন্তু আমরা এই মরিচিকার পেছনে ছুটে বেড়াই ধোকা এটা একটা ধোকা সবাই ব্যস্ত সুপার বিজি খুব ব্যস্ত কি জন্য তুমি ব্যস্ত জানে না মরিচিকা কা মরিচিকা ধোকা লালসা বল তু ফিরুনাল হায়াত আদ-দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও কিন্তু আখিরাত হচ্ছে শ্রেষ্ঠ এবং স্থায়ী কথাটা কার এজন্য প্রতিযোগিতা যদি করতে হয় আখিরাত কামানোর প্রতিযোগিতা করব ঠিক কি না ঠিক কিন্তু আমরা করি ক্ষমার ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা ক্ষমতার দাপট দেখানোর প্রতিযোগিতা মমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা সব আমার আমার এই আমার আমার কথাটা খুব খারাপ এখন থেকে আমার না বলে আমাদের বলবেন কি বলবেন আমাদের তাহলে অহংকার একটু কমবে মানুষের অহংকার থাকা উচিত না হাল কুন মানুষ কি তার সৃষ্টির দিকে একটু নজর করে থাকায় না সে কি ছিল সৃষ্টির শুরুতে সে উল্লেখ করার মতো কিছুই ছিল না এই যে আমরা যখন ছোট্ট ছিলাম বয়স যখন আমার তখন আমি কি কি করছিলাম মনে আছে পাতা হাতরাতে হাতরাতে পেছনে দুই স্মৃতির যেতে যেতে কত বছর বয়স পর্যন্ত আপনি ঘটনা বা স্মৃতি মনে রাখতে পেরেছেন বলেন আমি মিজানুর রহমান আজারি সর্বোচ্চ তিন বছরের আমার বয়স যখন তিন ততটুকু খেলা আছে এরপরে আমি আর খেল নাই কি হয়েছিল আমার দুই বছর বয়সে আমার বয়স যখন ছয় মাস আই ডোট নো এনিথিং বার ইট কিচ্ছু জানি না মায়ের পেটের ভেতরে নয় মাস নাকি ছিলাম শুনছি কিন্তু কি হয়েছে আমি জানি না আপনি যদি আপনার স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে পেছনে যান কতটুকু মনে আছে আপনার কত বছর বয়সে হ্যাঁ কয় বছর চার বা পাঁচ এর আগের কথা আমরা জানি না কিন্তু মায়ের পেটের ভেতরে আমার লালন পালন করলো কে কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আমাকে তৈরি করলো স্পার্ম ড্রপ ব্লাড ক্লট লিডেল ফ্লেশ কিছু ছিলাম না আমি জোকারের মতো ব্যাঙ্গের বাচ্চার মতো ছোট্ট মায়ের জরায়ুর দেয়ালে লেপটে ছিলাম সেখান থেকে আস্তে আস্তে আমারে বড় করলো কে আমার ভেতরে রুহের এর ফুৎকার দিল কে দুইটা জিনিস আল্লাহ সেট করে দিল রুহের এর ফুৎকার দিল আর দুই কাঁধে দুই ফেরেস্তা দিল ঠিক কিনা আবার যখন চলে যাব রুহু উড়াল দিবে ফেরেস্তারাও চলে যাবে দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা তোমার একলা থুইয়া পলাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুवारे আয়েশাছে পালকি নাইরে গাও তো হলোরে রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না সময় যখন শেষ উралদেবের হুটা দুই গাদের ফেরেশতা আতার রেখে চলে যাবে তাহলে গর্ব করার মতো অহংকার করার মতো এই দুনিয়ায় আমার কিছু আছে না ওখুলিকল ইনসানু দাইফা কেন এই মেসেজগুলো আমরা মনে রাখি না আমরা তো দুর্বল আমরা কি সবাই বলেন পিছনের ওনারা অনেক সব এই জন্য দুর্বল বলতে লজ্জা পাচ্ছে আমরা কি শুধু কি দুর্বল দুর্বলের ঘরের দুর্বল আমি দুর্বল আমার বাবা দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল এই জন্য আমরা দুর্বলের ঘরে এই মাহফিলের পেছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ কি বলছে আসলে সাপ নাই খালি কইছে সাপ সাপ এরপরে মুজাহিদদের খুঁজে পাওয়া যাবে না সব দৌড় সাপ বাদ দেন বাবা ব্যাংক চেন চেনেন না নারায়ণগঞ্জে নাই না বাবা ব্যাং কি করে লাফায় না সাপ না সাপ তো অনেক ভয়ঙ্কর বাবু ব্যাংক দুইটা বাবা ব্যাংকের এদিকে দুইটাই দিকে আর বাকি দুইটা দিকে ছয়টা বাবা ব্যাংক যদি ছেড়ে দেয় কী হবে ব্যাংক লাফাবেন আপনি লাফাবেন ব্যাংক আর কি লাভ দেবে আপনি ঠিক না তো এই তো আমাদের ক্ষমতা ভূমিকম্প আসলে সব দৌড় বাড়ির মালিক ভূমিকম্প আসলে নারায়ণগঞ্জের শুধু বাড়ি দেয় দৌড় বাড়িওয়ালারা দৌড়ায় না হ্যাঁ বাড়ির মালিক তো উনি উনিও দৌড়ায় ভাড়াটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় সরকারও দৌড় জনগণও দৌড় চিল্লায় বলো ঠিক অকলে অকলেন সাহ তো আইফা দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল এই জন্য আমরা যেন অহংকার প্রদর্শন না করি অহংকার আল্লাহর চাদর আল্লাহর চাদর ধরে যেন আমরা না টাই আমরা যেন বিনয়ী হই মোতাওয়া দে কেন আর সুলাহ সাল্লাল্লাহ আলী হ সাল্লাম মোতাওয়া অফ দে অত্যন্ত বিনয়ী ছিলেন আল্লাহ রসুল ইসলাম কখনো অহংকার দেখাতেন না কখনো অহংকার প্রদর্শন করতেন না অহংকার করা হচ্ছে শয়তানের খাসলাত ঠিক কিনা খালাক চানি মিন্নার অখলাক চাহুমিন সে লজিক খেলাইছে আল্লাহর সাথে আল্লাহর সাথে লজিক খাটানো যাবে আল্লাহ বললেন শেষ দাদাও আদামকে শেষ দাদাও সব ফেরেস তারা শেষ দিল শৈতান যুক্তি খাটালো খালাক চানি মিন্নার আল্লাহ তুমি আমাকে তৈরি করেছো আগুন থেকে অখলাক চাহুমিন আদামকে তৈরি করেছো মাটি থেকে মাটির বৈশিষ্ট্য রেখে দিলে নিচে টপাস করে আর আগুন জ্বালিয়ে দিলে উপরে দাউ দাও করে উপরে উঠে যায় তো যেটা ঊর্ধ্বগামী এটা নিম্নগামীকে কখনো সেজদা করতে পারে না এই লজিক আসে শেষ ওর দুনিয়াও শেষ আখিরা তো শেষ আল্লাহর আদেশের ক্ষেত্রে কোনো লজিক নাই সামিয়া শুনলাম মানলাম আল্লাহ আদেশ করেছে এই আদেশের উপরেই থাকতে হবে আছে ছেড়া নেই আমরা যেন অহংকারী না হই আমরা যেন বিনয়ী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আজকের মাহফিলটাকে আল্লাহ তুমি নাজাতের ওয়াসিলা বানাও আমার যে যুবক ভাইয়েরা আজকের এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মধ্য দিয়ে ইসলামের পক্ষে এই গণজোয়ারকে তৈরি করেছে এই গণজোয়ারকে তুমি ইসলামের জন্য কবুল করো আমার প্রাণপ্রিয় যুবক ভাইদেরকে তুমি সৈয়দ নমর ফারুক রাদিয়া আল্লাহ তালা মতো ইসলামের বীর সেনানী হিসেবে কবুল করো পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে আল্লাহ তুমি খাদিজাতুল কুবরা খুব রাদিয়াল্লাহু আল্লাহ তালের মতো কবুল করো